আসসালামু আলাইকুম, দেশি এগ্রোতে আপনাকে স্বাগতম। এটা হচ্ছে আমার 50 পিস ফাওমি মুরগির বাচ্চা। আজকে এদের বয়স 14 দিন চলছে। গত পর্বে আমি দেখিয়েছি ফাওমি মুরগির জিরো বাচ্চা আমার। এই 50 পিসের প্রথম ভিডিও, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও মূলত। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুব ছোটাছুটি করছে, বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল্যকর খুবই। দেখতে পাচ্ছেন কীভাবে ছোটাছুটি করছে। আজকে এদের বয়স 14 দিন। এই বাচ্চাগুলোকে আমি মূলত দুইটা ভ্যাকসিন করছি, বাকিগুলো অবশ্যই করবো সামনে। প্রথম 5 দিনের মাথায় রানীক্ষেত BCRDB এবং দ্বিতীয় 12 দিনে করেছি গাম্বুরোর ভ্যাকসিনটা। মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে আপনাদের দোয়ায়। ফাওমি মুরগির যে কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে অথবা জিমেলে নক দিতে পারবেন এবং যে কোনো মুরগির বিষয়ে পরামর্শ নিতে পারবেন। অবশ্যই আমার চ্যানেল থেকে সবাইকে হেল্প করা হবে। এবং নেক্সট ভিডিও আমি পরবর্তীতে দিব 21 দিন 22 দিনের মাথায় ভ্যাকসিন করার পর। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও চলে যায় সবার আগে আপনার কাছে। এবং দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।